এখন আমি চট্টগ্রাম বোর্ডে 2016 সালের এই অঙ্কটি আমার স্ক্রিনে করে দেখাবো। তোমরা জাস্ট সেটা প্র্যাকটিস করবে, প্রথম ভিডিওটা দেখবে, দেখার পর প্র্যাকটিস করবে। আশা করি তোমাদের ডাউটনেসগুলো ক্লিয়ার হবে। তো আমি শুরু করতেছি। প্রথম হচ্ছে যে এখানে দুটি রাশি দেওয়া আছে, একটা হচ্ছে a plus b plus c, আর একটা হচ্ছে a square plus b square plus c square. তো এই দুটি রাশি থেকে আমাদেরকে ক, খ, গ এই মানগুলো নির্ণয় করতে হবে। তো প্রথম অংশে দেখা যাচ্ছে কি, প্রথম রাশির মান যদি জিরো হয়, প্রথম রাশির মান যদি জিরো হয় তাহলে প্রমাণ করতে হবে a cube plus b cube plus c cube. তো আমরা শুরু করতেছি শর্ত মতে a plus b plus c equals to 0। তাহলে আমরা কি করব, সিটা পক্ষান্তর করে নিয়ে যাব। তো পক্ষান্তর নিয়ম হচ্ছে এক পক্ষ থেকে অন্য পক্ষে যদি কোনো পদ আমরা কি করি, মুভমেন্ট করি, সেক্ষেত্রে আমাদের চিহ্নগুলো পরিবর্তন হবে, অর্থাৎ প্লাস হলে মাইনাস হবে, মাইনাস হলে প্লাস হবে। গুণ ভাগের ক্ষেত্রেও কি হবে, পরিবর্তন হবে, গুণ হলে ভাগ হবে, ভাগ হলেও গুণ হবে। অর্থাৎ যখনই কোনো একটা পক্ষ থেকে আরেকটা পক্ষে মান পরিবর্তন করা হয় তখনই আমরা চিহ্নগুলো পরিবর্তন করে দিতে হয়। তো এখন আমরা কি করব, যেহেতু এখানে গণ রয়েছে অর্থাৎ কিউব রয়েছে, কিউব, সেক্ষেত্রে আমাদেরকে এখানে গণ করতে হবে। তো আমি উভয়পক্ষে কি করলাম, গণ করে দিলাম, পাশে একটা লিখে দিতে পারি। এখন a plus b whole cube সূত্রটা বসাই দিই, a cube plus b cube plus 3ab into a plus b। আর এখানে কিউব যদি আমি তুলে ফেলি মাইনাস সি কিউব হবে। তো যেহেতু কিউবটা হচ্ছে যে বিজোড়, বিজোড় হলে ভিতরে মাইনাস থেকে যাবে, আর যদি জোড় হতো তাহলে ভিতরে মাইনাসটা মাইনাস মাইনাস প্লাস হয়ে যেত। ক্লিয়ার? তখন আমরা কি করব, a cube plus b cube plus 3ab into minus c, এখানে মাইনাস সি এর জন্য এ প্লাস বি এর মান হচ্ছে মাইনাস সি, আমরা সেটা বসিয়ে দিলাম। ওকে, সমান কি হবে, মাইনাস সি কিউব হবে।
A cube plus B cube, এই প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে, ব্র্যাকেটটা উঠে যাবে, থ্রি এ বি সি হয়ে যাবে, ক্লিয়ার? তো এরপর আমরা এই পক্ষ থেকে এই মানটা এই পাশে নিয়ে যাব, ওই পক্ষ থেকে মাইনাস সি কিউবটা এই পাশে নিয়ে আসবো, তাহলে আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট এসে যাবে। A cube plus B cube plus C cube হয়ে গেছে, আর এদিকে থ্রি এ বি সি হয়ে গেছে, ক্লিয়ার? তো আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। এরপর আমি আরেকবার রিপিট করতেছি। প্রথম রাশির মান জিরো, প্রথম রাশির মান A plus B plus C এর মান জিরো। তো হ্যাঁ, প্রথম রাশির মান হচ্ছে জিরো। এরপরে আমরা সি কে পক্ষান্তর করলাম, পক্ষান্তর করার পরে উভয়পক্ষে আমরা কিউব করলাম, অর্থাৎ গণ করলাম। তো এ প্লাস বি হোল কিউবের সূত্র হচ্ছে A cube plus B cube plus three A B into A plus B। এই সূত্রটা কোথেকে আসছে? A cube plus three A square B plus three A B square plus B cube, এই সূত্র থেকে এই সূত্রটার সাজিয়ে লিখছে। তো আমরা সেটা কীভাবে সাজিয়ে লিখতে পারি? A cube plus B cube plus three A square B plus three A B square। এখন এখান থেকে কী করলাম, এ কিউব, সরি এটা এ কিউব হবে, plus B cube plus three A B into A plus B, clear? অর্থাৎ এই সূত্র থেকে এই সূত্র এভাবে নিয়ে আসছে, এখানে বসাই দিলাম। বসার পরে এ প্লাস বি এর মান হচ্ছে কি মাইনাস সি, মাইনাস সি এখানে বসাই দিচ্ছি, মাইনাস সিটা। এরপরে প্লাস মাইনাসে মাইনাস থ্রি এ বি সি হয়েছে। আর এরপরে এখানে এই পক্ষ থেকে মাইনাস সি কিউবকে পক্ষান্তর করে পাশে নিয়ে আসছি, আর মাইনাস থ্রি এ বি সিকে পক্ষান্তর করে পাশে নিয়ে আসছি, আমাদের কাঙ্ক্ষিত ফলাফলটা এসে গেছে, ক্লিয়ার? আমি একটু ডিটেলসে বোঝানোর চেষ্টা করতেছি, যেহেতু এখানে বিভিন্ন ক্যাটাগরির স্টুডেন্ট থাকবে, সবার জন্য সুবিধা হয়। ওকে, আমরা এখন দ্বিতীয় নম্বরে চলে যাচ্ছি। প্রথম রাশিতে এখানে দেওয়া আছে মান 10 এবং দ্বিতীয় রাশিতে মান দেওয়া আছে 38। তো তার পরিপ্রেক্ষিতে আমাদেরকে A minus B whole square plus B minus C whole square plus C minus C whole square এর মান নির্ণয় করতে হবে। তো এখন আমরা প্রথমে মানগুলো লিখে নিই। ক নম্বর দেওয়া আছে A plus B plus C equals to 10 R square plus B square plus C square সমান কত? 38। তো প্রদত্ত রাশি কি? যে রাশিটা দেওয়া আছে সেটা হচ্ছে প্রদত্ত রাশি।
আমরা লিখলাম, লিখার পরে মানটা লিখে ফেলি, a minus b whole square minus b minus c whole square plus c minus a whole square। এখানে জেনারেল যে সূত্রটা সেটা বসিয়ে দেবো, a minus b whole square সূত্র কি, square minus twice a b plus b square, সেটা বসিয়ে দেবো। তারই আদলে বাকি দুটো সূত্র হবে। Clear? Square minus twice a b plus b square, তদ্রূপ b square minus twice b c plus c square R c square minus twice c a plus a square. Clear? তো এখন আমরা এ স্কোয়ারগুলো, এখানে স্কোয়ার কয়টা আছে, দুইটা রয়েছে, দুইটা যোগ করে ফেলি, 2 a square, b square দুইটা রয়েছে, এটা একসাথে যোগ করে ফেলি, আর সি স্কোয়ার দুইটা রয়েছে সেটাও যোগ করে ফেলি। ক্লিয়ার? এখন 2 a b 2 b c 2 c a পাশাপাশি লিখলাম। এই পাশ থেকে এই অংশ থেকে আমরা কি কমন নিলাম, 2 কমন নিলাম, square plus b square plus c square। কারণটা কি, এখানে এই যে মানটা রয়েছে এই 38 মানটা বসানোর জন্য মাইনাস এভাবে এখান থেকে 2 কমন নিতে পারি, 2 মাইনাস 2 কমন নিলে কি হবে, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে এ বি, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে বি সি, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে এখানে সি এ থেকে যাবে। ক্লিয়ার? তো এখানে একটা জিনিস লক্ষণীয়, সেটা হচ্ছে এখানে মান দেওয়া আছে square plus b square plus c square, sorry a plus b plus c এর মান দেওয়া আছে, বাট এখানে a b plus b c plus c এর মান দেওয়া আছে। তো আমার কথার উদ্দেশ্য হচ্ছে যেহেতু এখানে কি রয়েছে, মান ব্যতিক্রম রয়েছে, তো আমাদেরকে সূত্র অ্যাপ্লাই করতে হবে। তো এই সূত্রটা আমরা একটু লিখি পরের স্লাইডে। সূত্রটা কীরকম, সূত্রটা হচ্ছে a plus b plus c whole square সমান square plus b square plus c square plus twice a b plus twice b c plus twice c a। তো একটা এই সূত্রটা হতে পারে, আবার আরেকটা সূত্র কি হবে, a b b c c a সমান কি হবে, a plus b plus c whole square minus A square plus B square plus C square, আবার 3 নম্বর সূত্র হবে A square plus B square plus C square সমান কি হবে? A plus B plus C whole square minus 2ab BC C হবে। অর্থাৎ এই তিনটে সূত্র, এই তিনটে সূত্র থেকে আমরা কোনটা বসাবো এখন? এই মানটা, এই সূত্রটা বসাবো। এই সূত্রটা বসালে ওখানে কি বসবে? এটাই বসবে। ক্লিয়ার? তো এটা যদি আমরা ওই অঙ্ক বসাই দিই, এই অঙ্ক বসাই দিই, তাহলে আমাদের মানটা বের হয়ে আসবে। তাহলে আমরা এখানে আপাতত এই মানটা বসাই, square plus B square plus C square মান কত? 38। আর এখানে সূত্রটা বসাই, A plus B plus C whole square minus square plus B square plus C square. Okay, second bracket close করি। এখন আমরা কি করব? গুণ করে দিব, 38 দ্বিগুণ 76 হবে। আর এদিকে মানটা বসাই দিই, A plus B plus C মান হচ্ছে 10 স্কোয়ার হবে, square plus B square plus C square মান হচ্ছে 38, 38টা বসাই। তো এখন কি করতে হবে? 10 10 গুণ করলে 100 হয়, আর 100 থেকে 38টা বিয়োগ করতে হবে, বিয়োগ করলে কত দাঁড়ায়? 62 দাঁড়ায়। অর্থাৎ 100 থেকে 38 যদি আমরা বিয়োগ করি 62 হবে। 76 থেকে যদি 62কে বিয়োগ করি আমরা 14 পাই, কত হয় না? এটা আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট। ক্লিয়ার? তো আমি আর একটু ব্রিফিং দিই যাতে আমাদের সবার জন্য সেটা সুবিধা হয়। আশা করি তোমরা এটা বুঝতে পারবে। Very simple math. প্রথম রাশির মান দেওয়া আছে 10, দ্বিতীয় রাশির মান দেওয়া আছে 38। এই যে প্রদত্ত রাশিটা দেওয়া আছে সেই প্রদত্ত রাশি থেকে আমাদেরকে উত্তরটা বের করতে হবে। তো প্রথম রাশির মান তো এখানে আমরা লিখে দিলাম, দেওয়ার পর প্রদত্ত রাশি থেকে কি করলাম, জাস্ট একটা সাধারণ সূত্র করছি, square minus twice a plus b square, আবার square minus twice a b plus b square, আবার square minus twice a b plus b square। অর্থাৎ ওই সূত্রকে এখানে তিনবার অ্যাপ্লাই করলাম। এখন কি করছি, স্কয়ার কয়টা? দুইটা। এখানে স্কয়ার কয়টা আছে? দুইটা রয়েছে, স্কয়ার দুইটা, দুইটাই প্লাস, সেজন্য যোগ করে দিলাম। বি স্কয়ার দুইটাই প্লাস, সেজন্য যোগ করে দিলাম। সি স্কয়ার দুইটাই প্লাস, সেজন্য যোগ করে দিলাম। ওকে, এরপর বাকি দুইটা পাশাপাশি রাখলাম, 2ab 2bc 2ca, তিন জায়গা থেকে এখানে পাশাপাশি রাখলাম। এখন দেখা যাচ্ছে কি সব জায়গায় 2 রয়েছে। আমি এখন কি করব, এই অংশ থেকে 2 কমন নিলাম, 2 কমন নিলে সেটা এইরকম দাঁড়ায়, অর্থাৎ 2 কমন গেল, square plus b square plus c square হয়ে গেছে। এখান থেকে 2 2 2 তিনটা জায়গা থেকে একটা 2 যখন কমন নেব, a b b c c a এভাবে ব্র্যাকেটে চলে আসবে। পাশাপাশি মাইনাস যেহেতু কমন নিয়েছি, মাইনাস মাইনাস প্লাস, মাইনাস মাইনাস plus হয়ে যাবে।
এখন এই মানটা তো সরাসরি এখানে নেই, আমাদের কি করতে হবে, এই মানের সাপেক্ষে যে সূত্রটা রয়েছে পরের স্লাইডে আমরা এই যে সূত্রটা কি করলাম এখানে লিখলাম, ওই সূত্রটা আমরা কি করবো এখানে বসাই দিব। অর্থাৎ ওই সূত্রটা যদি বসাই কি হয়, a plus b plus c whole square minus square plus b square plus c square হয়ে যায়। এখন তো আমরা মানগুলো হয়ে যাচ্ছে, a plus b plus c এর মান কত 10, 10 মানে এর উপরে স্কয়ার রয়েছে, স্কয়ার স্কয়ার থাকবে। এরপরে square plus b square plus c square সূত্রটা হচ্ছে মানটা হচ্ছে 38, 38টা করে বসাই দিলাম। এখন 10 10-এ 100 হয়, 100 থেকে 38 গেলে 62 হয়, 76 থেকে 62 গেলে 14 হয়। ক্লিয়ার? আশা করি তোমরা এতটুকু বুঝেছো। আমি নেক্সট স্লাইডে চলে যাচ্ছি, এরপরে আমরা গ নম্বর অঙ্কটা কমপ্লিট করব। ওকে, এখানে দেওয়া আছে প্রথম রাশির মান 0, প্রথম রাশির মান কত, a plus b plus c এর মান 0 হলে আমরা এই অংশটা প্রমাণ করতে পারবো। B plus c whole square divided by 6bc, c plus a whole square divided by 6ca, a plus b whole square divided by 6ab। এই মানটা সমান হাফ প্রমাণ করতে হবে। যা হোক আমরা শুরু করে দিই, যেহেতু একই লেভেলের অঙ্ক সুতরাং এটা করতে আমাদের কোনো কষ্ট হবে না। গ নম্বরটা আমরা শুরু করে দিতে পারি। দেওয়া আছে a plus b plus c equals to 0 সমান a plus b সমান মাইনাস c হবে, সুতরাং b plus c সমান মাইনাস a হবে, c plus a সমান মাইনাস b হবে। অর্থাৎ এই অংশটা থেকে আমরা তিনটে মান পাই, একটা হচ্ছে a plus b এর মান মাইনাস c, আরটা হচ্ছে b plus c এর মান মাইনাস a, আরটা হচ্ছে c plus a এর মান মাইনাস b। Clear? তো এখন আমরা কি করব, এই অংশে, কোন অংশে, এই অংশে আমরা পাশাপাশি লিখি left hand side b plus c whole square divided by 6bc plus c plus a whole square divided by 6ca, a plus b whole square divided by 6ab। তো এখন বসাই দিতে পারি আমরা b plus c এর মান কত, minus a whole square 6bc, c plus a মান minus b whole square 6ca, a plus b এর মান হচ্ছে মাইনাস c 6ab।
তো যেহেতু বর্গ রয়েছে মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে, স্কোয়ার 6 BC, এটাও মাইনাস মাইনাস প্লাস হয়ে গেছে, বি স্কোয়ার 6 CA, এখানেও সেম সি স্কোয়ার 6 AB। ওকে, এখন কি করবো? এখন আমরা লসাগু করবো। লসাগু মানে হচ্ছে কি, যেটা কমন যাবে, এখানে 6 কয়টা আছে, তিনটা থেকে একটা বসবে, বিসি বি একটা এখানে আছে, এখানে একটা আছে, দুটো থেকে একটা বসবে, সি এখানে একটা আছে, এখানে একটা আছে, দুইটা থেকে একটা বসবে, এখানে একটা আছে, এখানে একটা আছে, দুইটা থেকে একটা বসবে। যদি কোনো একটা নাও থাকতো, একটা জায়গায় থাকলেও ওইটা লসাগু হিসেবে বসে যেত। অর্থাৎ লসাগুতে কমন আনকমন দুটাই বসবে, বাট গসাগুতে জাস্ট অনলি ফর যেটা কমন, অর্থাৎ যেটা তিন পদেই বিদ্যমান থাকবে সেটা গসাগুতে বসতো। ক্লিয়ার? এখন আপাতত আমরা ওদিকে ডিপলি যাচ্ছি না, আমরা কোনো কারণ যদি এরকম কোনো অঙ্ক ফেস করি আমরা সেরকম অঙ্কগুলোকে প্র্যাকটিক্যালি বোঝানোর চেষ্টা করবো। আপাতত মাথায় রাখবেন, লসাগু হচ্ছে কমন আনকমন দুটাই বসবে, আর গসাগু হচ্ছে জাস্ট কমনটাই বসবে। এখন আমরা নিচের এই হরের মান দিয়ে এটাকে ভাগ করবো। ভাগ করলে যে অংশটা থাকবে ওটা দিয়ে উপরের লবকে গুণ করতে হবে। এটা হচ্ছে লসাগুর নিয়ম। এখানে 6 BC দিয়ে 6 BC যদি বাদ যায় তাহলে এ থাকে, এই এ কার সাথে গুণ হবে, এ স্কয়ার সাথে গুণ হবে, হবে কি একই হয়ে যাবে। ক্লিয়ার? তো 6 সি এ দিয়ে যদি একে ভাগ করি, 6 সি এ চলে যাবে, 6 সি এ চলে যাবে, বি থাকবে, বি কার সাথে গুণ হবে, বি স্কয়ার সাথে গুণ হবে, বি কিউব হয়ে যাবে। ওকে, প্লাস 6 এ বি চলে গেলে, এ বি চলে গেলে সি থাকে, সি কার সাথে গুণ হবে, সি স্কয়ার সাথে গুণ হয়ে সি কিউব হয়ে যাবে। তো আমরা এখন পাচ্ছি কি a cube plus b cube plus c কিউবের মান কত, 3 ABC। কত? 3 ABC। আমরা ওই মানটা এখানে বসিয়ে দিব 3 A B C, নিচে আছে এ বি সি, তাহলে 3 দুগুণ কত হবে, 6 হবে, 2 এখানে থাকে, উপরে 1, এ এ কাটা, বি বি কাটা, সি সি কাটা, তাহলে মান কত বের হয়, হাফ বের হয়। সুতরাং আমাদের কাঙ্ক্ষিত রেজাল্টটা এসে গেছে। তো আমরা বুঝতে পারলাম আশা করি। ভেরি সিম্পল ম্যাথ, জাস্ট যাদের একটু বেসিক ভালো আছে তারা দ্রুত এই অঙ্কগুলো করে নিতে পারবে। তো আমি আশা করি অঙ্কটা কমপ্লিট করতে পারলাম। তো এখানে একটা বিষয় লক্ষণীয় যে আমরা অনেকে চেষ্টা করি জাস্ট ভিডিওটা দেখার জন্য, দেখে কি করে দ্রুত কেমনে শেষ করবো সেটা চিন্তা করি, কিন্তু হাতে কলমে প্র্যাকটিস করার জন্য রাখি না, মেন্টালিটি রাখি না। তো আপনাদের সবার জন্য বলতেছি, অবশ্যই অবশ্যই হাতে কলমে অর্থাৎ কাগজে কলমে এগুলো প্র্যাকটিস না করলে মাথায় থাকবে না। তো আমি কম বেশি আজকে যেহেতু ফার্স্ট ক্লাস, তো আমি কয়েকটা অঙ্ক দিব।
প্রতিদিন কম বেশি তিনটা সৃজনশীল এখানে আপলোড করা থাকবে ভিডিওতে। তো আপনারা অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন যাতে অন্যান্য স্টুডেন্টের জন্য উপকার হয়। তো দোয়া করবেন যাতে কন্টিনিউ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।